কিসের হাসি কেন হাসি এ হাসি তো দুনিয়ায় যেই জায়গায় ছিল তার চাইতে যেখানে যাওয়ার জন্য আজ ইসলাম দেখাইছেন ওই দেখে খুশির হাসি তো হেসে চলে যাচ্ছে এজন্য লাগবে কয়টা পুঁজি যেন কথা বলেন না কয়টা পুঁজি কবর স্থান তৈরি করলাম কিন্তু সেই কবরের জগতে গিয়ে যদি আগুন জ্বলে তাহলে তো লাভ হলো না কথা বলেন না কেন ভাই কবর স্থান ওই কবরে গিয়ে যেন আমি পারি ও কবর যেন আমার শান্তির ঘর হয় এই দুইটা পুজির যার কাছে আসে সে প্রাইম মিনিস্টার যদি হয় তার কোনো পেরেশানি নেই সে যদি উকিল হয় তার কোনো পেরেশানি নেই সে যদি বিরোধী দলীয় নেতা হয় তারও কোনো পরেশানি নেই সে যদি কোনো দলের নেতা কর্মী কিচ্ছু না হয় তাতেও কোনো পেরেশানি নাই সে যদি স্টেটলেস সোমলেস ঘর নাই বাড়ি নাই ঠিকানা নাই পরিচিতি নাই কেউ তার না চিনে কিন্তু তার কাছে আছে সেই সম্পদ দুইটা একটা হলো ইমান আর একটা হলো নেক আমল তাহলে তার কোনো পেরেশানি নেই তার প্রথম নাম্বারটার নাম কি বলেন আর একটু জোরে বলেন নাকি আরো একটু জোরে বলেন ইমান আছে তো আমাদের পুঁজি তো দুইটাই লাগবে তার মধ্যে প্রথমটা ইমান ইমান কি আছে ভালো করে বুঝবেন অত সহজ না আছে বলা যত সহজ ইমান দেখানো অত সহজ না আমি আপনাদেরকে একদম ছোট্ট একটা কথা বলি আপনারা বাসায় গিয়ে ভাববেন যে আমার ইমানের কন্ডিশনটা তাহলে কি আমি তো হাজিসা দশ বার হস করছি আমি তো পঁচিশ বার ওমরা করছি আমি তো মসজিদের মোকাবল্লি আমি তো মাদ্রাসা শেখুল হাদিস আমি তো তরিকতের পেন সব ঠিক আছে কিন্তু ইমানও কি আমার ঠিক মতো আছে কি না এটাকে সহজে বুঝবার জন্য একটা ছোট্ট প্রেসক্রিপশন একসা টিপস আপনাদের খেদ মতে বলি আপনারা বলেন তো দেখি একজন মানুষ তার নামাজকে সহিষুদ্ধ করতে চাইলে নামাজের আগে কিছু ফরজ আছে না ভাই নামাজের বাহিরে ভিতরে কত ফরজ কত বলেন নামাজের বাহিরে ভিতরে কত নামাজের আগে যে ফরজগুলি আছে তার মধ্যে একটা হলো কাপড় পবিত্র হওয়া কাপড় কি হওয়া এটা একটা তো এখন ধরেন কাপড়টা পবিত্র করতে চাইলে কি করা লাগে ব্যবসা দিয়ে ঢুকে হয় না না এই কাপড়টা পবিত্র করতে চাইলে ধরেন দুনিয়াতে দশ আইটেমের অপবিত্রতা আছে যেমন মানুষের পেশাব মানুষের পায়খানা মানুষের শরীরের পুজ পানি মানুষের শরীরের ব্লাড এই জাতীয় অনেক দশটা আইটেম ধরেন দুনিয়াকে দশ আইটেমের না পাতি আছে এই সব থেকে যদি এই কাপড়টা চেক থাকে তাহলে কাপড়টা পবিত্র ভালো করে বুঝবেন কথা অপবিত্র হওয়ার জন্য কি এই দশটাই লাগতে হবে না দশটা যে কোনো একটা লাগলে অপবিত্র হবে একটা লাগলেই কথা বলেন নাকি দশটাই লাগতে হবে কমপক্ষে পাঁচটা না একটা একটা লাগলে পুরাটাও পবিত্র মনে রাখবেন একজন মমিন মমিন হতে চাইলে ইমানদার হতে চাইলে কোরআনে পাকের বিসমিল্লার বা থেকে সুরায় নাসের সিন পর্যন্ত টোটাল কোরআনের উপরে অবিচল আস্থা এবং পূর্ণাঙ্গ বিশ্বাস স্থাপন করতে হবে তাহলে সে মমিন কিন্তু কাফের হওয়ার জন্য হওয়ার জন্য পুরা কোরান অবিশ্বাস করা দরকার নাই কোরানে পাকের একটা শব্দকে অবিশ্বাস করলেই পুরা কাফের আর ইমান হস্ত পিছবার করেছি কিন্তু কোরানে বর্ণিত পর্দার আয়াৎ কি মানি না আমার আপত্তি আছে সুদের বিষয়টা কি আমি মানই নাকি আপত্তি আছে ইসলামিক শিক্ষারীতি কে আমি মানি নাকি আমার আপত্তি আছে খুব ভালো করে বুঝবেন কোরআন যত বিধান দিয়েছে প্রত্যেকটা বিধান আমি আমল করতে পারি না পারি সেটা ভিন্ন কথা কিন্তু এগুলি মনে প্রাণে বিশ্বাস স্থাপন করতে হবে নাইলে লক্ষ কোটি বার হস করলেও হাজি হওয়া ছট হতে পারে ইমানদার হওয়া সহজ না কথা কি বুঝাইতে পারছি আপনাদেরকে মোস্তারাম হাজির প্রথম যেই পুঁজিটা আমার পরপারের মুক্তির জন্য দরকার সেটার নাম হলো ইমান দুঃখের কথা বলতে হয় আজকে মুসলমানদের সন্তানদেরকে শিক্ষিত করতে গেলে যেই বিদ্যালয়গুলিতে পড়ানো হয় এগারো রাজশাহী থেকে শুরু করে এফআর ডিগ্রি নেওয়া পর্যন্ত কোথাও ইমান শিখানের ব্যবস্থা নাই আমাদের যাদের বয়স পঞ্চাশ উর্ধ ছোটবেলায় আমরা ঠান্ডা মুসিদ নামাজ পড়েছি মসজিদের ফ্লোর পাকা ছিল না ছিল কাঁচা সেখানে চাতাই বিছানো থাকতো বা সাত চাতাইটা ভাঙতে ভাঙতে দেড় হাত হয়ে যেত সকাল বেলায় মর্নিং আমাদের অশিক্ষিত বাবা আর মা পৌঁছায় দিতেন গ্রাম্য মুন্সির কাছে গ্রাম্য মুর্শি আমাদেরকে কয়েকটা স্লোগান শিখিয়ে দিয়েছিল তার ভিতরে একটা হলো আমান বিল্লাহি ওয়া মালাইকাতিহি স্লোগান আর একটা হলো লা ইলাহা ইল্লাল্লাহ স্লোগান আর একটা হলো আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ স্লোগান

হয়ে গেছে আল্লাহ কসম করে বলতে পারি তাম দুনিয়ার যত বিশ্ববিদ্যালয় আছে সমস্ত বিশ্ববিদ্যালয় একীকৃত হয়ে মান্নিং বক্তদের গ্রাম্য মুর্শির আন্তর্জাতিক পুঁজি সমান পুঁজি দুনিয়া দিতে পারে না মর্নিং বক্তব্যে গ্রাম্য মনসি আমাকে আমান্তুবিল্লার যে পুঁজি দিয়েছিলেন এই মানের পুঁজি আমেরিকার কোন বিশ্ববিদ্যালয় নাই এই মানের পুঁজি লন্ডনের কোন বিশ্ববিদ্যালয় নাই

ما شاء الله مرحبا